আমার ছোটো বঞ্জির জন্মদিন। জন্মদিনে কী কী আয়োজন করলাম সেই সমস্তটা আজ এই ভিডিওর মাধ্যমে তোমাদের সাথে শেয়ার করব। তাহলে চলো প্রথম থেকে শুরু করা যাক। Hello guys, welcome back to my YouTube channel Rakhi Fusion. সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি।
সকাল সকাল উঠে রান্না বসিয়ে দিয়েছিল। দুপুরবেলা একটু ছোট্ট করে আয়োজন করা হয়েছিল। আয়োজনে কি কি ছিল দেখো: সাদা ভাত, 5 রকমের ভাজা, ডাল, পমফ্রেট মাছ সর্ষে বাটা দিয়ে, চিকেন, চাটনি, পাঁপড়, মিষ্টি। তার সাথে ছিল বুক ভরা ভালোবাসা আর আশীর্বাদ। আর দেখো আমার দিদি কত কিছু বলে ওকে আশীর্বাদ করছে। আমাদের বাড়ি এরকম ছোটোখাটো অনুষ্ঠান আমরা নিজেরাই এনজয় করি ফ্যামিলি মিলে, আমরা সেখানে বড় করে অনুষ্ঠান করি না। আর দেখো টাকা পেলে মনটা একেবারে দিলখুশ হয়ে যায়। তারপরে আমি গেছিলাম ওকে একটু আশীর্বাদ করতে, তারপর ওকে আমি একটু জ্ঞান দিয়ে দিলাম, কারণ ও তো বাড়ির ছোট, অনেক আদরের, তাই একটু জেদি আর একটু রাগিও, তাই অনেক কিছু বললাম, ওকে একটু আদর করে দিলাম। তারপরে ওকে একটু একটু আগুনের তাপ দিয়ে দিলাম। ও তো হেসে একেবারে পাগলা হয়ে যাচ্ছে। এই প্রথমবার ওকে এরকমভাবে জন্মদিন পালন করা হচ্ছে। এমনি আমরা ঘরে কেক আনি, অনুষ্ঠান করি, কিন্তু এরকমভাবে সাজিয়ে গুছিয়ে কখনো করা হয়নি। তো ওই জন্য ও একটু হাসি খুশি, খুব মজা পাচ্ছে। তারপরে দেখো ও টাকা পেয়ে কত খুশি। টাকা গিফট পেলে সবারই মনটা উড়ু উড়ু হয়। তারপর মায়ের সাথে একটু ফটো তুলে নিল। তারপর রাতের একটু আমরা একসাথে ডিনার করব বলে আমি চলে গেছিলাম বিরিয়ানি কিনতে। আর বিরিয়ানির জন্য আমি অনেকক্ষণ ওয়েট করেছিলাম, নতুন হাঁড়ি এলো তবে আমাকে বিরিয়ানি দিল। এই দোকানে বিরিয়ানিটা এই ফার্স্ট টাইম আমি গেছিলাম কিনতে, জানি না কেমন হবে, রাতে খেয়ে বুঝবো যে কেমন খেতে, টেস্টিটা কেমন। এছাড়াও এই দোকানে অনেক কিছু পাওয়া যায়, কাবাব থেকে শুরু করে সব কিছু। আমি চলে গেলাম তারপর মিও মোড়ে। মিও মোড়ে গেছি, গিয়ে দেখছি বেশ ভিড় আছে মিও মোড়ে। আর খুব একটা ভালো কেক ছিল না, সব শেষ হয়েই গেছিলো। গিয়ে দেখছি চকলেটের মাত্র দুটো থেকে তিনটে কেক ছিল। তার মধ্যে দেখো এই কেকটা আমার খুব পছন্দ হয়েছে, মনে হচ্ছিল এই কেকটা সত্যি আমার জন্যই ছিল। আর যে লিখে দিচ্ছিল তাকে বলছিলাম একটু দেখাতে, সে এমন লিখছিল যে লেখাটা দেখাই যাচ্ছিল না। তারপর দেখো এই কেকটা কত সুন্দর হয়েছে। আর এরকম ধরনের কেক আমরা এর আগে অনেক নিয়ে এসেছি। দেখো আমি কেক নিয়ে বাড়ি চলে এসেছি। আর রাত সন্ধ্যাবেলা একটু ছোট্ট করে কেক পার্টি হলো। দেখো ও এখন কেক কাটতে বসে গেছে, ও ভয় পেয়ে গেছে এটা ফট করে জ্বলে উঠেছে বলে। দেখো ও কেক কাটছে, আর ওকে কেমন লাগছে সেটাও তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আমাদের বাড়িতে কিছু সদস্য কম ছিল, সবাই কাজে গেছিলো, তখনও কেউ বাড়িতে ফেরেনি। আর ওর মাকে এখন কেক খাইয়ে দিচ্ছে। ওর মা এত সিঁদুর মেখেছে, কারণ আজকে আমাদের পাড়ায় ছিল মানে কালী পুজোর বিসর্জন, তাই ও সিঁদুর মেখে এসেছে। আর নিজের পাড়ায় ও সদস্য, তাই দেখো ব্যাচও পরে এসেছে। আর এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। টাটা।